আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহ প্রিয় ইউটিউব বন্ধুরা, দেশ ও দেশের বাইরে কাছে দূরে যে যেখান থেকে ভিডিও দেখছেন, আলহামদুলিল্লাহ আজকে নিয়ে আসলাম আপনাদের সামনে হুন্ডাই কোম্পানির HYUNDAI SONATA গাড়ি 2015 মডেল। হ্যাঁ ভাইয়া, কতটুকু চলছে, কী হাল বৃত্তান্ত, গাড়ির কন্ডিশন কি আপনাদেরকে সব কিছু দেখাবো। কোথায় যাবেন না, ভিডিওটা টেনে দেখবেন না। আমি আছি হাইল ডিস্ট্রিক্ট, আপনারা আসলে আসতে পারেন। আমার নাম্বারটা রেখে দেন 0510133780 এবং আপনারা আমার মোবাইল নাম্বারটা রেখে দেন 0510133780। আমার FACEBOOK PAGE আছে, মেসেঞ্জার কথা বলেন। হ্যাঁ ভাইয়া, এখন আসেন তাহলে আপনাদের দেখাচ্ছি আমি। এই যে দেখেন চলছে 1,63,534 কিলোমিটার। এই যে দেখেন, এরপর দেখেন গাড়িটা দেখেন, কন্ডিশনটা দেখেন আপনারা। এই যে অটোমেটিক গাড়ি, ফুল অটোমেটিক দেখেন আপনারা, যে গ্লাস অটো দেখেন মাশাআল্লাহ গাড়িটা কন্ডিশনটা ভালো, এয়ার ব্যাগ সেলেম, সব কিছু সেলেম। এই যে দেখেন রানিং গাড়ি, এই যে দেখেন 2015 মডেলের। এই যে দেখেন দামও বেশি না, সস্তার ভিতরে নিতে পারবেন আশাবাদী ইনশাল্লাহ। মানসম্মত গাড়ি। যে দেখেন হ্যাঁ সোনাতা গাড়ি, এই যে দেখেন লুলু কালারের গাড়িটা, এই যে দেখতে পাচ্ছেন, দেখেন HYUNDAI SONATA গাড়ি।
كراسي كهرب، مثبت سرعة، مرايات تصفير.
এই মতো সোরা আছে, স্পিডের ইয়েটা ক্রুজ কন্ট্রোল আছে, সব কিছু আছে, কোনো টেনশন নেই। গাড়ি মাশাআল্লাহ কন্ডিশন অনুসারে গাড়ি অনেক ভালো, রেটও একবারে কম রেটে নিয়ে দিতে পারবো আপনাদেরকে। হ্যাঁ গাড়ির মালিকও ভালো, ব্যক্তিও ভালো। এই দেখেন দেখেন রিংগুলো অ্যালুমিনিয়ামের, সামনে দেখেন গেটআপটা দেখেন। হ্যাঁ এই যে গাড়িটা রানিং গাড়ি দেখেন, 1600 সিসির গাড়িটা। এরপর দেখেন পিছনে দেখেন, পিছনে দেখেন আপনাদেরকে সুন্দর করে, এই যে দেখেন পিছনে নাদিব দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ কইস।
হ্যাঁ भैया, जो लेते ये गाड़ी का सस्ता लेते हैं, 22,000 रियाल का रेट, ज़्यादा नहीं रेट है। सोनाता गाड़ी 2015 मॉडल का गाड़ी भैया, पीछे पीछे एसी है, सब कुछ है, ले सकते हैं इंशाल्लाह। अच्छा वाला गाड़ी ले सकते थे। ये गाड़ी लेने ऑटोमेटिक फुल ऑटोमेटिक गाड़ी है। चलने का ज़्यादा चलने है 1,63,000 किलोमीटर चले। হ্যাঁ, আপনারা যদি কেউ নেন খেয়াল থাক নিতে পারেন ইনশাল্লাহ। ভালো মানের গাড়ি, মানসম্মত গাড়ি, সস্তার ভিতর গাড়ি। কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই, যদি আপনি আমার ভিডিওটা সাবস্ক্রাইব না করেন কষ্ট আমি পাবো। আমার কোনো স্বার্থ না, শুধু একটা স্বার্থ, আপনার ভিডিওটা শেয়ার করে দেবেন, কেউ আমার নাম্বারটা দেবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে বিদায় নিলাম, আল্লাহ হাফেজ। দামটা মাত্র 22,000 রিয়াল। ওকে, আসসালামু আলাইকুম।